কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়ে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছে। শুক্রবার দুপুর থেকেই শহীদ মিনারের আশপাশে অবস্থান নেয় শিক্ষার্থী, শিক্ষক, সংস্কৃতিকর্মী, প্রগতিশীল বিভিন্ন সংগঠনের কর্মীসহ পেশাজীবীরা। তাতে যোগ দেয় সাধারণ মানুষও। জানা যায়, সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা, পুলিশের গুলিতে মৃত্যু, গ্রেফতার ও নির্যাতনের প্রতিবাদ জানাচ্ছে আন্দোলনকারীরা। এ সময় তারা নানা ধরনের স্লোগান ও প্রতিবাদী গান পরিবেশন করে। আন্দোলনকারীরা সকল হত্যাকাণ্ড ও নির্যাতনের বিচার দাবি করেছে। শহীদ মিনারে অবস্থান কর্মসূচি থেকে চার দফা দাবি জানানো হয়। চার দফা দাবি ঘোষণা করেন ছাত্র ইউনিয়নের সভাপতি রাগিব নাইম। সেগুলো হলো, রোববারের মধ্যে গ্রেফতারকৃতদের মুক্তি দিতে হবে, কারফিউ তুলে নিতে হবে, প্রতিষ্ঠান খুলে দিতে হবে এবং সরকারকে পদত্যাগ করতে হবে। রোববারের মধ্যে এসব দাবি না মানা হলে রোববার আবারও প্রেসক্লাব থেকে গণপদযাত্রার কর্মসূচি শুরু হবে।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। জেল জুলুম যেখানে, এই অবৈধ আটক যেখানে, গুলি চলবে যেখানে, লাঠি পেটা যেখানে, ভয় দেখানো যেখানে, লাঠি মেরে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, গুলি করে আন্দোলন, গুলি করে আন্দোলন, আটক করে আন্দোলন, গুলি করে আন্দোলন, আটক করে আন্দোলন, হত্যা করে আন্দোলন, রক্তের হিসাব করি না, ও রাজপথ ছাড়ি না, ও রক্তের হিসাব করি না, ও রাজপথ ছাড়ি না, ও রক্তের হিসাব করি না, পুলিশ সাথে আলাপ নাই, এ গতি ছাড়ো হাসিনা, ও পুলিশ সাথে আলাপ নাই, ও গতি ছাড়ো হাসিনা, পুলিশ সাথে আপোষ নাই, এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। গুলি চলবে যেখানে, এই আটক যেখানে, লাঠি পেটা যেখানে, ভয় দেখানো যেখানে, হত্যাকাণ্ড যেখানে, ভয় দেখিয়ে আন্দোলন।